পাতা ঝরে যাওয়া কুয়াশার কোনো দিনে, করে করে খায় শৈশবের ঋণে। পাতা
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ দেশের বাইরে যে বা যারা আজকের এই ভিডিও দেখতেছেন, আমাদের আপনারা সবাই জানেন যে আমরা এই পর্যায়ে চলে এসেছি সবাই ঈদ আনন্দ উপভোগ করতে। অবশ্য ঈদের আনন্দ চলে গেছে অনেক আগেই, তারপরেও আমরা এবারে কাস্মীর ঠিলা, গরিবের কাস্মীর ঠিলা, আমাদের তো আর কাস্মীর ঠিলা অরিজিনালি কাশ্মীরে যাওয়া হবে না, এজন্য গরিবের কাস্মীর ঠিলা চলে আসলাম। দেখেন তো কতটা বাইক নিয়ে আমাদের অনেকেই চলে আসছেন। আমাদের আজকে আপনাদেরকে কাস্মীর টিলার দেখাচ্ছি। গরিবের কাস্মীর টিলায় আমরা সবুজে ঘেরা এই টিলা, খুবই সুন্দর চমৎকার মনোরম দৃশ্য। এই সূর্য সানসেট পড়তেছে। আমরা এ পর্যায়ে দেখেন তো কয়েকটি বাইক, শুধু বাইকের মেলা, সবাই বাইক নিয়ে চলে এসেছেন। আমাদের এই কাস্মীর ঠিলা জুড়ি উপজেলাধীন মৌলভীবাজার জেলায় পড়ছে এই কাস্মীর ঠিলা। আমরা এ পর্যায়ে কয়েকজন দর্শনার্থী যারা দর্শন করতে চলে এসেছেন আজকের এই টিলাতে, ওনাদের দু একজনের অভিব্যক্তি আমরা শুনবো।
আপনারা যারা পুলিশের গুদাম খাইতে চাইন ওবাদি দৌড়াই দৌড়াই আইবা, বুঝছেন?
ওই শেষ,
হয়।
আমরা একেবারে এই কাস্মীর টিলার উপরের অংশতে চলে এসেছি, টিলার একদম উপরে। এখানে একজন বাইক বাইক নিয়ে টিলার উপরে চলে এসেছেন, যদিও রুদ্রের আলোয় কিছুই দেখা যাচ্ছে না। আমাদের আজকের এই ভাইয়েরা ছবি তুলতেছেন, আরেকজন ভাই বিশ্রাম নিতেছেন। হো না কিছু
হেরান হয়ে গেছি, অতখান জায়গা উঠলাম যে কষ্ট করি, এবারে পানি বান্ধায় না রে ভাই।
পানি আনার দরকার আছিল।
অবশ্যই
আজকের ভ্রমণটা কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে, তবে রোদ একটু বেশি একে। পয়লা আমরা মেঘ দেখি আবার ইসলাম আলহামদুলিল্লাহ কইছিলাম, এখনো আলহামদুলিল্লাহ কই আর ভালো লাগে এখন। এই সব কর জয়
হয়নি কাশ্মীরি টিলাটা দেখিয়া কিতা অরিজিনালি কাস্মীর যাওয়ার মন মনস্থ করা না কিতা?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি আদাবত গেছেন কিনি আপনি? ভাই কোন জায়গাতে আইসন? বিয়ানি বাজার তো আমরাও তো বিয়ানি বাজার তো আইছি। বিয়ানি বাজার কোন জায়গাতে ভাই? পৌরসভা তো না, আমরা বিয়ানি বাজার এগারো নং লাউতে নিয়ত বাড়িগ্রাম। জি জি আমরা তো আরো দূরই, ঠিক আছে। জি ও তো দেখি আর তো তো বাস্তবতা দেখি আর।
যে আবার আইবে বাসর বার আর বস্তা।
वो तो दिल्ली का लड्डू, जब भी खाएगा वो भी पछताएगा, जो भी नहीं खाएगा वो भी पछताएगा। यह दिल्ली का लड्डू है। খুব সুন্দর লাগে বা আসলে এই যে দৃশ্যটা মনোমুগ্ধকর দৃশ্য। আজকের ব্লগ সংক্ষিপ্ত আকারে আজকে ব্লগ করি আর আমি।
সব কিছু খেলো সময়ের কফিনে, পাতা ঝরে যাওয়া কুয়াশার কোনো দিনে, কুরে কুরে খায় শৈশবের ঋণে, ঘাসে জমে থাকা শিশির।
তুলা চিননি আজকের ভ্রমণ কিলা লাগে? হ্যাঁ,
ভ্রমণ আলহামদুলিল্লাহ খুব ভালো,
খুব ভালো লাগেনি?
ওই দেখ আন্দাজ হয়ে যাচ্ছে ছবিটা, কিন্তু
কিলা হয়ে যায় সস্তা কিলা হয়
আমি কই কি দাও ও দে অনেক আন্দাজ আজকের ছবিগুলো।
হয়নি? আচ্ছা, জায়গাটা কিলা লাগে?
আলহামদুলিল্লাহ খুব ভালো,
খুব ভালো লাগে দিবানি ছবি আন্দাই দিয়ে যায়
জায়গা ভালো লাগে, নিচে ছবি আন্দাজ হয়ে
ওলা অবস্থা নি। বন্ধু ছবি তুল, তোমার খবর কিটা?
আমার ছবি তুলে না রে বা, দুঃখ সে ওর ছবি তুলে না,
আচ্ছা রে ভাই, একটা পিক বাদে
তোমার কাছে
তারা ছবি তুলিয়া দেওয়া লাগে, খালো হইলে ছবি তুলে
গ্রুপও দিবে।
তোর চেহারা আয়না দেখত নি?
তো কি তো হইলো
হ্যাঁ
বন্ধু, তুমি কষ্ট দিলে
বন্ধু, তোমার কিলা লাগে?
বন্ধু। আমি আমি না আমি না আমার চশমা খান দিল
ও মাই লাগে উবাতে তোর আর একটাও তুলতাম না।
ও মুর্শিদ
আমরা যাবার সময় গনিয়ে এসেছে, সময়ের কাছে আমরা আমাদের হার মানতে হচ্ছে।
সামনে গেলা, সামনের গেলা দি, সামনের গেলা দি।
সামনের গালা দি তুলি। আর তুমি কিছু কইতে আনি না? তুমি তো কইতে কইতে আজকে আমার ভিডিও বলিছ।
ও ফাকিরে চাও, ফাকিরে হ্যাঁ ইয়লো ইয়লো হাই তুমি চাও তে ওয়া
ও নি ইয়লো নি? আচ্ছা ঠিক আছে, না এগো চাইতো না, তোর সমস্যাটা কি বুঝি না,
তার অমুকা দেখো
আমার বললে খাও ভাই দি দেখা।
বললে খাওয়া দিনি। আচ্ছা তে দাও
ও দেখা, ও দেখা দার হো মনে হয় গো উঠিছে।
সেই কাঙ্ক্ষিত লক্ষ্য বললে গা
রে সর, কখন জানি এ ঘর ভাইয়া পরে রে, আবের নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, আবের নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে।
হই ওই যে চা
ইনো না, ইনো না, ও মনে ও নিচে গিয়া
তে আমরা এই মুহূর্তে একটি কবরস্থান দেখতে পাচ্ছি, জানি না এটা কার কবরস্থান, তাও বলতে পারবো না, যেহেতু আমাদের অপরিচিত জায়গা, তাই কবরস্থান।
দূর বেটা, ইনো খার খবর টুকরি টাকরি তো তাই খালি তাই যদি আমার গালা পাইবা তো বুঝ পাইবা।
রাজকু তোর গালা তাই আসলে ইনো মুকাম ইনো এটা ঠিক হইতো না। আসলে খুবই আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পর্যটন কেন্দ্রের সাথীরা আসতেছেন। ভাই কোন জায়গাতে নাইছেন? ইয়ে সারা বিয়ানীবাজারি, আজকের ব্লগ হইলো বিয়ানীবাজারি লইয়া। এবিটিভি আমরা এমন নিউজ করতে বিয়ানীবাজারি অকল পাগল করে বেড়াইছে। আমরা দেখি কত গাড়ি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, ইয়া মালিক শতাধিকের উপরে। আমাকে সব বিয়ানীবাজারি। হ্যাঁ
একে আমার
আসলে আজকের যে ট্যুরটা খুব ভালো লাগে, যার কারণে আমরা বিয়ানীবাজারের অকল আইছি, বিয়ানীবাজারের বাসায় মাতিয়ার আমরা খুব ভালো লাগছে। দুই একজনে মাতাই আর সারাও বিয়ানীবাজারি আমরা, না মাতাইলে তো ভালো লাগতো না। ভাই কোন জায়গাতে নিয়ে আইসুন? বিয়ানীবাজার কোন জায়গাতে নিয়ে? আপনি এবিটিভির ইয়ে দেখে আইছেন? এ ইয়া নাসির ভাই নি? সালাম আলাইকুম ভাই, কিতা খবর, ভালো নি?
আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা আইছি জুড়ি লাঠি টিল্লাত। ইনো আইয়া দেখার সারা আমরা বিয়ানীবাজারে, মানে কে কাস্মীর টিল্লা, কাস্মীর বাগান। ইনো আইয়া দেখি আর আমরা সারা বিয়ানীবাজারে নাইনটি নাইন পার্সেন্ট বিয়ানীবাজারের মানুষ সবাই। দেখো দেখান না মানুষ সারা দেখেন, খালি বাইক আর বাইক, সব বিয়ানীবাজার, সারা বিয়ানীবাজারে ইনো
আপনিও বিয়ানীবাজারি? সব বিয়ানীবাজারি। আচ্ছা ইয়া মালিক বিয়ানি, সব বিয়ানীবাজারি, সব যাইয়ার দেয় সব ইয়া মালিক ভাইকে বলে সব বিয়ানীবাজারি,
ও বাইরে চলে যাবো।
সব বিয়ানী
সব বিয়ানীবাজারি। আমরা বিয়ানীবাজারি হলোর মিলন মেলা জানে কয়।
মেলা।
দিল মজাইয়া রে মুর্শিদ।
তোমরা বাড়ি কই? তোমরা বাড়ি কই? তোমরা বাড়ি
আমাদের বাড়ি জুড়ি কাস্মীর ঠিলা।
যাইতা কিনি? ও তো এক গুরু আইরা আর এক গুরু যাইরা, ও তো ইতা যাইরা, সারা বিয়ানীবাজারি অকল আইছো। আজকে বুঝি না বিয়ানীবাজারি অকল মিলন মেলা দেখা যায়। ই ভাই অকল মনে হয় বিয়ানীবাজারি হইবা। ভাই বিয়ানীবাজার নি? হ্যাঁ, বিয়ানীবাজার কোন জায়গাত পড়ছে বাড়ি? মুড়িয়াত নি? ইয়া মালি মুড়িয়া ছোট দেশ গল্লা সাঙ্গ নি তো
ছবি তুলতা তাই এখন ব্লগার
ভাই নি? ও তো ভাই ছবির কোয়ালিটি কি লাওয়ার?
ও ভাই আপনারা ডাকিরা ভাই।
ও ভাই তারে জিকাও,
মোটামুটি ভালো হননি। আপনারাও বিয়ানীবাজার তো নেনি? আমরাও বিয়ানীবাজারি, সব দেখা যায় আজকে বিয়ানীবাজারি, ভালো লাগে সব বিয়ানীবাজারি।
ও তানোর অনুভূতিটা জিকার করো।
ভাই ও যে
একবারে বদরা একটা জায়গা একেবারে
ভালো লাগে না নি? ইয়া ভাই ও একমাত্র আপনারে পাইলাম যে বজরা জায়গা আনটা কইছেন, আর এক মানুষ পাইছি না। হ্যাঁ,
আমরা নিউজ দেখি আইছি,
হওয়ার কারণটা হইল গিয়ে
কার নিউজ দেখে আইছুন?
এবিটিভি নিউজ দেখি আইছি,
এবিটিভি নিউজ দেখে আইছুন নি? তে জায়গা বদরা লাগেননি?
এবিটি এবিটিভি নিউজ দেখি আইছি। এরকম জানলে ভাই আমরা ফাড়া ধরলাম না।
ও ভাই খবর ইন্দিন তোর খবর।
ইন্দুন তোর খবর নি না মুসলমানের খবর তাও তো জানি। আপনি কিলা জানলা ইন্দুন তোর?
ও নো লোকাল মানুষ
লোকাল মানছে কইছেন নি? ইয়া আল্লাহ তে কি তো হইব আল্লাহ মালুম, আল্লাহ তুমি হেফাজতের মালিক। সারাও দেখে বিয়ানীবাজারি। ওকে ভাই, ওকে গাইজ, আল্লাহ হাফিজ। আমরা এ পর্যায়ে বিদায়ের পালা, বিদায় নিতে হচ্ছে। আমরা এ পর্যায়ে ঝর্ণার পাড়ে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। ঝর্ণার পাড়ও আমরা যাই আর কি এখন জুড়ি ঝর্ণার পাড়। ভালো থাকবা সব, আল্লাহ হাফিজ।
করে বাজিয়ে নুপুর রিমঝিম নীরবধি, সূর্যের প্রখরতা চাঁদিমার কোমলতা, সূর্যের প্রখরতা চাঁদিমার কোমলতা সবই তোমার অভিলাষ। এই যে সবুজ প্রকৃতি, অবারিত সুনীল আকাশ, তোমার রহমের বার্তা নিয়ে বয়েছে দক্ষিণা বাতাস। এই যে সবুজ প্রকৃতি, এই যে সবুজ প্রকৃতি, অবারিত সুনীল আকাশ, তোমার রহমের বার্তা নিয়ে বয়েছে দক্ষিণা বাতাস। এই যে সবুজ প্রকৃতি, মহিমা তোমার সাগরের জল বয়ে চলা আয় তটি নীল, ফুলে ফলে প্রজাপতি দল দিয়ে যায় সুরভি চড়াই কামিনী। মহিমা তোমার সাগরের জল বয়ে চলা আয় তটি নীল, ফুলে ফলে প্রজাপতি দল দিয়ে যায় সুরভি চড়াই কামিনী। বৃষ্টির সীমা জুড়ে সৃষ্টিরা খেলা করে, বৃষ্টির সীমা জুড়ে সৃষ্টিরা খেলা করে, সবই তোমার অভিলাষ। এই যে সবুজ প্রকৃতি, অবারিত সুনীল আকাশ, তোমার রহমের বার্তা।
আমরা রাস্তা ভুলিয়া গেছিলাম কি কিতা কেন ভাই উতরে দিয়ে গেছিলাম কি, এখন আবার মেইন রাস্তা আবার তৈয়ার একটু কিতা কেন নাম কিতা কিতা সীতাকুণ্ড, আমি জানি পরিকুণ্ড।
সীতাকুণ্ড।
তোমার রহমের বার্তা নিয়ে বয়েছে দক্ষিণা বাতাস। এই যে সবুজ প্রকৃতি, এই যে সবুজ প্রকৃতি, এই যে সবুজ প্রকৃতি।
আকাশের ফিলিংটা কিতা ও সীতাকুণ্ড, পরিকুণ্ড, আরো কিতাকুণ্ড। ও ভাই এক প্লেস কিন্তু সে ভিউয়ার।
ও ভিউ বাইরে কার অনুমতি কিলান জানে যাচ্ছে।
আইবা বন জঙ্গলের মাঝখানে দিয়ে আমরা যাইয়া রেবো। যা মালিক অবস্থা কাহিল আটতে আটতে এনে মনে হয় ইন্ডিয়া দিয়ে আর কিনা কিতাবা
তোমার প্লেসটা দেখাই।
চেষ্টা দেখাও দিয়ে যাও মালিক। আজকের ব্লগ কিন্তু সেরা ব্লগ হইব।
ও দেখো আওয়াজটা কি তার আবার তোকে পাইছি না, আওয়াজটা তোকে পাওয়া লাগবো।
আওয়াজ
ওবা কিছু কিছু মাতি না, একটা মিনিট আওয়াজটা শুনতে দেই।
আমার দশ লাখ টাকার গাড়ি,
বকর তোর গাড়ি কত লাখ? আর কার বাইকের কে? ও তোমার গাড়ির দাম কত?
তোমার গাড়ির দাম কত?
আমার গাড়ির দাম বেশি না।
কত কইলা?
অনুমতি নাই। ও তাহলে মামু না ভাই না চাচারা বাতি যা কিতা কইতাম পাইয়ার না কো।
আমার খানো এক বিশ।
অনুমতিটা যদি আরি যায়
হ্যাঁ অনুভূতি ভাই, আমার মরা ছাড়ার কোনো উপায় নাই।
জিএফএস আরি যায় না থাকবো।
বন্ধু বললে কাবা দিকে খান দিবে।
না, আমার আমার বন্ধু রিগু ফালা আমার গাড়ি
ও অসাধারণ প্লেস।
গাড়ি না হইলে তাইলে সরাইতাম।
শখের এই টাকা কড়ি দালান বাড়ি কিছুই তো রবে না আমার। শুভ্র বসন।
শেষ দেখতাম, তোমরা যারা যারা দেখার ইচ্ছা নাই তোমরা গাড়ি যাও কি।
আরে তোমরা গাড়ি যাও কি? যারা দেখা দিচ্ছে না গাড়ি যাও কি?
গাড়িতে এখন গেলে বই
হ্যাঁ
মেসা বললে ফতুয়া দেওয়াত লাগি যান শতান যাইতো।
ওই সানি
ওই মুজা খুলিয়া জুতা খুল।
মাছ ধরতাই নি,
ওই সিগন্যাল আন্দাবে ওই
নেই না, নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছে।
টাওয়ার সিগন্যাল কিছু নাই।
তোর মোবাইলে দিও আছে নিবে, নেট আছে
এই তোর মোবাইল দে, মোবাইল দে।
ও ইনো মিস কলারটা খালি আমার।
না না এরে যাই না ওই ওই কুটুলে ওই ওই
এরে বাদে ফায়ার ক্রস করে।
কষ্ট তারা কোনো গুফাইন যাইতা না।
আমি রাজি ভাই, আমি রাজি, আমি রাজি তো।
না না আমি আছি তো, দুই ওই এক না দুই বে
এখন ভিডিও করা কইরা সেরা আছি।
কোন এক ভিডিও হইলা ওই তুই আমরা আইছি বের দেরি
ওবা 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 ওবা
ও গাছর তলে গিয়ে
কোন তো
সাউন্ড অফ করো একটা।
এটা গুগুর বাবু
লিয়া ভরি আসলাম বাইরে। মামু মামু এ মামু মামু মোবাইল লিয়া ভরি আসলাম।
কোন
এরকম
না ওলা দেখা
আমার তানি মামি ফেলাইতে আসলো। আরে আরে আবার যাও, তানি মামি ফেলাইতে আসলো আমারে।
আমি জানি হয়নি তুই কষ্ট হয় টানি
ও ঠিক আছে ঠিক আছে, না পড়লে মজা লাগতো না।
এক না দুই
আমি চাইয়া ও খুব বেশি কষ্ট লাগে রে।
না না আমাদের তো কারো
জুনের চার অনুমতি হলেও খারাপ।
ইয়ে ছিলাম আমরা।
আমার তুলিয়া লাভ নাই, ইয়ত গেছি না আমি, কারণ গাড়িটা কি ইয়ত কষ্ট হওয়ার বেশি ইনো গাইতাম।
তুমি চশমা লাগাও, চশমা লাগাই ভাবলো না, ভাবলো ভাবলো।
ও মাইখান দিয়ে সারা আন্দাই রাইত হয়ে গেছে এখানে দেখা লাগে
বন্ধু, আমরা তোমার খুব বেশি মিস করি আর বুঝছো নি, চিপায় চাপায় তোমার দরকার আছে। আসলে তানিমে খুব বেশি ফিল করে, বুঝছো না নি?
না। ও গো সিলেটের ওপর নাম কিতা? সিলেটের ওপর নাম কিতা?
আছে রাইম
না বেটা, ও গ্রুপ
ইয়াসিন আরাফাত, বন্ধু ইয়াসিন আরাফাত, তোমারও খুব বেশি মিস করি আর তুমি কারণ করে আমার আমন্ত্রণ রইল।
লামো লামো লামো, আমি পড়ে দিম বাদে।
আও তো তুমি আও। ধর মিয়া, আগে পানি দি খেলাই।
কাকু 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 ওবা যাও, ওবা যাও।
দূর মিয়া, পানি দেখাই, মানুষে কত কষ্ট করা।
গেলে গিয়ে আবার ওই শুরু বাদে।
গেলে তোমার মোবাইল যাইব
মোবাইল যাও কি তোমার তুই নষ্ট হইছে।
বাবা। ভিডিও তো কেন হইরে নানি, এটা সেরা মায়া দেখিলছি রে বাবা।
হ্যাঁ
হ্যাঁ নাই
ওই যে আর ভিডিও করলাম বাবা।
এই বকর ছবি তুলিও।
ওই ওই ছবি তুলেন তুই তুই আমি লাগি তোমার
সবর স্যাড মুমেন্ট, আর আমি চিল আছি ব্র, চিল।
চিল চিল
শুয়া কি গো?
এক কথা।
ওই মারিব নামাজ পড়লিমু।
আরে সবে সবে অ্যাটেনশন অ্যাটেনশন। তুমি তুমি কারে রে রে? এ কুড়াল বালা জলপরি উঠবো।